নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার এই কুমড়োর জমিতে চলে এলাম। তা আপনারা দেখতে পাবেন যে আমাদের যে কুমড়ো গাছ, কুমড়ো গাছের কী কী সমস্যা আর কি কি পর্যায়ে চাষ করতে হবে। তা আপনাদের এই লাইভে কিছু ভিডিও আমি দেখাবো। যদি আপনারা এই লাইভে যেতে আপনাদের ভালো লাগে, আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন, যাতে আপনাদের কাছে ভিডিওটা যেতে আরও পৌঁছাতে দ্রুত গতিতে যেতে পারে। বন্ধুরা দেখুন আমার এই কুমড়োর জালি বা কুমড়ো গাছ কি অবস্থা। এই দেখেন কুমড়ো গাছের কি অবস্থা। এই যে গোড়া, এই গোড়াতে একটা ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্ট করলে আপনাদের এই গোড়া ঠিক হয়ে যেতে পারে। আমিও করেছি। তা এই যে গোড়া পচা রোগ, আপনারা এই গোড়া পচা রোগের কি কি ট্রিটমেন্ট করতে পারেন বা দেবেন। এই যে গোড়া পচে যাচ্ছে, এই যে তা আপনারা এই গোড়া পচে রোগ টেপটোমাইসিন প্লাস রিডোমিল গোল্ড, তা আমি সাইড বলে দিচ্ছি, রিডোমিল গোল্ড মেটালাক্সি প্লাস ম্যানকোজেব যে ফাঙ্গিসাইড আছে, তা আপনারা টেপটোমাইসিন রিডোমিল গোল্ড এর সাথে মিশিয়ে আপনারা গাছের গোড়াতে স্প্রে করলে আপনাদের এই যে কুমড়ো গাছের গোড়া পচে যাচ্ছে, আপনারা দিতে পারেন বন্ধুরা। তা কুমড়ো গাছের গোড়া পচার এই একটি সমস্যায় থেকেই যায়, তা আপনারা হয়তো জানেন না। তা আপনাদের গোড়া পচা রোগ কিভাবে ঠিক করতে হবে বা ঠিক করতে হয় সেটা আপনাদের ভিডিওতে বলে দেওয়া হলো। তা আর একটি সমস্যা আছে বন্ধুরা, যে কুমড়ো এই যে আসছে কুমড়োর জালি, কুমড়োর জালি এই যে এসছে, দেখতে পাচ্ছেন কুমড়োর জালি চলে এসছে। তা আর একটি কুমড়োর জালি আমি দেখাচ্ছি। এই যে কুমড়ো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কুমড়োর জালি পিছনে যে হলুদ হয়ে যাচ্ছে বা এই যে পচন যাকে বলে, এই যে পচন পচে যাচ্ছে, এই দেখেন পচে পচে যাচ্ছে। তা আপনারা এই যে কুমড়োর জালি হলুদ হয়ে যাচ্ছে, এই দেখেন আর একটা জালি ভালোই আছে, তা এটা পচে যাচ্ছে কেন? তা কুমড়োর জালি এই যে আর একটা ভালোই বড় হয়ে গেছে। আর আর একটা সমস্যা আপনি আমি দেখাচ্ছি বন্ধুরা, এই যে কুমড়োর জালি ভালোই, কিন্তু এই যে পচা, এই যে পচে যাচ্ছে যে কুমড়োর জালি, কেন পচে যাচ্ছে হয়তো আমরা বুঝে উঠতে পারছি না যে কি কারণে পচে যায়। এই দেখেন বন্ধু পড়ে আছে কুমড়োর জালি, এই যে বোটা আছে, এই বোটা থেকে ঝরে পড়ে গেছে। আর একটা এই যে জালি, এই যে জালি পচে যাওয়া অবস্থায় পড়ে আছে, অনেক অংশই পচে গেছে। এই যে জালি, এটাও হয়তো একটা ভালো আছে। আর একটা জালি দেখাচ্ছে এই অবস্থাতেই, এই যে জালি পিছনে হলুদ হয়ে যাচ্ছে। তা এই যে একটা জালি পচে যাওয়া, এই পচে যাওয়া অংশ যে কিভাবে আপনারা ঠিক করবেন বন্ধুরা, এই যে এই মারাত্মক একটি রোগ, এই রোগ থেকে আপনারা কিভাবে রক্ষা পাবেন সেটা আমি এই ভিডিওতে লাইভে আমি দেখাচ্ছি বন্ধুরা। হয়তো অনেকজনের ভিডিও বানায়, বানিয়ে নিয়ে সেভাবে কোয়ালিটি করে নিয়ে হয়তো ভিডিওটা বানায়, সেটা হয়তো অন্যজনের কাছে তৈরি করে নিয়েও হয়তো বলতে পারে যে এটা দেন ওটা দেন, সেটা নয়, আমার কাছে হয়তো সেটা পাবেন না। আমি লাইভে ডাইরেক্ট দেখাচ্ছি। এই যে জালি, এই যে জালিগুলা যে হলুদ বনে দেখাচ্ছে, যেটা কি কারণে হতে পারে, কেন বা হয়, এই দেখেন সব হলুদ হয়ে যাচ্ছে।
এই যে এই যে জালি দেখতে পাচ্ছেন, এখানে লুকানোর কিছু নেই। আমি সরাসরিতে আপনাদের ভিডিওতে লাইভে এসে আমি আপনাদের কিছু মানে জানানোর চেষ্টা করছি বা জানাবো। এই যে কুমড়ো যে পচে যাচ্ছে তার কারণটা কি, এটা কি পোকাতে মারছে না না এমনি পচে যাচ্ছে না জলসেচের জন্য হচ্ছে, সেটাও বুঝে উঠতে পারছি না। আমার এই চাষি ভাইকে জিজ্ঞাসা করলাম যে কেন পচে যাচ্ছে, তিনিও হয়তো বলতে পারছে না যে কেন পচে যাচ্ছে। অনেকে জালি এসেছিলো, তা এই জালি দেখে উনি হয়তো ভেবেছিল যে আমার অনেক কিছুই হবে। তা এখন এসে আমাকে এসে বলল যে দেখ কী অবস্থা, যে এই জালি কেন পচে যাচ্ছে। জমিতে এলাম সরাসরি। তা বন্ধু এই যে সরাসরি এসে জালি দেখতে পেলাম, হ্যাঁ সত্যি যে পচে যাচ্ছে, পোকাও হয়তো নেই। এই যে আর একটা জালি কুমড়োর, কত সুন্দর ফুল, ফুলও এসছে। কিন্তু বন্ধুরা কুমড়ো কেন পচে যায়, কী কারণে পচে যায়, সেটা হয়তো চাষি ভাইরা জানে না বা জেনেও হয়তো বুঝে উঠতে পারে না যে কি করলে কিভাবে কি হয়। চাষির একটাই আশা কৃষক বন্ধুদের, তা কৃষক বন্ধুদের কাছে একটাই অনুরোধ যে আপনারা এই যে কুমড়ো জালি পচে যাচ্ছে বা ঝরে যাচ্ছে, ফুল ঝরে যাচ্ছে, সেটা তিনটে কারণেই হয়ে থাকে। এই যে আর একটা কুমড়ো জালি দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে পচে হয়তো অনেক জালি হয়তো নষ্ট হয়ে গেছে চাষি বা কৃষক বন্ধুরা। কৃষক বন্ধুরা আপনারা আর একটা সহজ উপায় আছে, এটা একটি তিনটে কারণে হয়ে থাকে। সেটা হচ্ছে প্রথম ধাপ হচ্ছে আপনাদের ফুল পরাগায়ন না হওয়ার, ফুল পরাগায়ন না হওয়ার এই একটি কারণ যে কুমড়োর জালি বা ফুল ঝরে যাওয়ার। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কুমড়োর জালি পচে যাচ্ছে, হয়তো ফল মাছির জন্য হয়তো পচে যেতে পারে। তা কৃষক বন্ধুকে আমি জিজ্ঞাসা করলাম যে ফল মাছি হয়তো ওষুধ দিয়েছে কি না, সেটাও জিজ্ঞাসা করা হয়েছে। যে ফল মাছির যে আমাদের ফাঁদ, যে ফাঁদ পাতা, সেটাও হয়েছে। যে এই যে দেখতে পাচ্ছেন যে ফাঁদ, সব রকম চাষি কৃষক বন্ধু চেষ্টা করেছে, কিন্তু সেটা হয়তো ঠিক হয়নি। যে হয়তো ফল মাছির জন্য হয়তো হতে পারে, না সেটাও নয়। যে এই যে কুমড়োর যে পাতা, এই যে অংশ, এই যে হলুদ হয়ে যাচ্ছে, সেটাও একটি রোগ বা ফাঙ্গিসাইড লাগতে পারে। কি ফাঙ্গিসাইড লাগতে পারে আপনাদের বন্ধু ভিডিওতে আমি জানিয়ে দেব। যে পাতায় যে হলুদ হয়ে যাচ্ছে, যে কেন হলুদ হয় বা হলুদ হওয়ার কারণটা কি, ফুলও আসছে সবই ঠিক আছে, কিন্তু এই যে ফল পচা যে রোগ, সেই ফল পচা রোগ কেন বা হয় বন্ধু? তিনটি কারণে হতে পারে যে ফল পচে যাওয়া বা ফুল ঝরে যাওয়া। একটি কারণ, আপনারা একটি স্প্রে করলেই হয়তো ঠিক হয়ে যেতে পারে, কৃষক বন্ধুকে বলা হচ্ছে। কৃষক বন্ধু এই যে পদ্ধতিতে যে চাষটা করেছে সেটা হচ্ছে মিশ্র চাষ, যাকে দুইটি চাষ বলা হয়, এক জমিতে দুইটি ফসল। দেখুন এই যে কলা গাছ বা কলা বাগান, এই যে কলা বাগানের ভিতরে নিচে কুমড়ো গাছ বা কুমড়োর বাগান, এটাও একটি চাষ ধরা যায়। তা কলা গাছের নিচে কি চাষ করলে আপনারা লাভবান পাবেন সেটাও আপনাদের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেখুন এই যে কলার যে বড় বড় কাঁদি, কাঁদিও হয়তো এসছে, নিচে হয়তো কুমড়ো, কুমড়োও এসছে। তা কুমড়োতে আপনাদের কিভাবে পরিচর্যা করতে হবে বা এই টেকনিক্যাল অবলম্বন করে আপনাদের যে ড মানে মিশ্র চাষ বলা হয়ে থাকে, সেই মিশ্র চাষ আমরা কিভাবে করব সেটাও এই ভিডিওতে দেখতে পাবেন বন্ধুরা। এই যে কলা গাছ, এই কলা গাছের ভিতরে যে আমাদের নিচে যে ফাঁকা অবস্থায় যে হয়ে থাকে সেটা হচ্ছে কুমড়ো কুমড়ো চাষ বা কুমড়ো ফসল। তা এটা হচ্ছে মিশ্র মিশ্র চাষ কলা বাগানের ভিতরে। তা বন্ধুরা, আরেকটা জিনিস আমি যেটা বলতে যাচ্ছিলাম, সে যে ফল পচা, ফল পচা কেন হয়, আপনারা একটি স্প্রে করলেই হয়তো ফলটা ঠিক হয়ে যাবে বা ফল পচা রোধ কমে যাবে। তা সেটা হচ্ছে মেটালাক্সি প্লাস যে ম্যানকোজেব প্লাস মেটালাক্সি গ্রুপের যে ফাঙ্গিসাইড পাওয়া যায়, সেটা হচ্ছে রিডোমিল গোল্ড। সেই অবস্থায় আপনারা এই স্প্রে করলে হয়তো ফল পচা রোগ থেকে রোগ থেকে মুক্তি পাবেন। যে ফল পচা রোগ একটাই কারণ বা তিনটে কারণ হয়ে থাকে। পরাগায়ন না হওয়ার কারণে হয়তো আপনারা পরাগায়নটা হাত দিয়েও করে দিতে পারেন কৃষক বন্ধুরা। পরাগায়ন যদি ঠিক মতন যদি না হয়, তা আপনাদের পরাগায়ন পরাগায়ন যদি ঠিক মতন না হয়, ফল ধরে ঝরে যাওয়ার সম্ভাবনা হয়ে থাকে। তা বন্ধুরা, কৃষক বন্ধুদের আর একটি জিনিস আমি বলছি আর একবার, যে ফাঙ্গিসাইড আপনারা দিয়ে থাকবেন, সেটা হচ্ছে মেটালাক্সি প্লাস ম্যানকোজেব গ্রুপের যে ফাঙ্গিসাইড ঔষধ দোকানে পাবেন, সেই ঔষধ আপনারা গাছে স্প্রে করে রাখবেন। তা আরেকটি অথবা আরেকটি স্প্রে যে বিএসএফ কোম্পানির যে মেরিভন, সে মেরিভন আপনারা স্প্রে করে করতে পারেন মেরিভন। এই মেরিভন আপনারা স্প্রে করলে আপনাদের এই যে ফল পচা থেকে মুক্ত পাবেন। আর একটি কারণ যে পরাগায়ন যদি ঠিকমতো না হয়, সেই পরাগায়ন হচ্ছে আপনারা আর একটি স্প্রে দিয়ে হাত দিয়ে বা বা স্প্রে করলে আপনাদের যে পরাগায়ন ঠিক মতন হয়ে হবে, সেটাও আপনাদের ভিডিওতে জানাচ্ছি বন্ধুরা। সেটা হচ্ছে আপনারা যে বোরন টোয়েন্টি পারসেন্ট যে বোরন পাওয়া যায় দোকানে, সেই বোরন পনেরো লিটার জলে তিরিশ গ্রাম আপনারা ব্যারেলে মিশিয়ে স্প্রে করে রাখবেন। তাতে আপনাদের যে ফুল ঝরা ফুল ঝরা বা ফল পচে যাওয়ার রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। বোরন টোয়েন্টি পারসেন্ট যে স্প্রে যে বোরন পাওয়া যায়, সেই দোকানে গিয়ে আপনারা হয়তো বলতে পারেন যে বোরন বোরন দেব, তা আপনারা দোকানদারকে বললে হয়তো দিয়ে দেবে। তা টোয়েন্টি পারসেন্ট বোরন আপনারা স্প্রে করে রাখবেন, যে এই ফুল ঝরা থেকে রক্ষা পাবেন। কৃষক বন্ধুরা, আর একটি জিনিস, আর একটি উপায় আছে। তা আপনারা হয়তো যখন ফুল আসছে সেই অবস্থায় সেই অবস্থায় আপনারা ইনসেকটিসাইড আপনারা ব্যবহার করবেন না, তাতে আপনাদের যে পরাগায়ন ব্যাঘাত ঘটতে পারে। ইনসেকটিসাইড ব্যবহার করলে আপনাদের যে পরাগায়ন থেকে যে পরাগায়ন হয় সেই পরাগায়ন থেকে বঞ্চিত হবেন। তা ইনসেকটিসাইড ব্যবহার করা না করাই ভালো। তা আপনারা ওই ওই অবস্থায় ফুল অবস্থায় ফুল যখন আসা শুরু করবে তখন আপনারা বিএসএফ কোম্পানি মেরিভন আপনারা স্প্রে করে রাখবেন, অথবা মেটালেক্সি প্লাস ম্যানকোজেব গ্রুপের যে ফাঙ্গিসাইড ওষুধ আছে সেটা ব্যবহার করবেন। তার সাথে তিরিশ গ্রাম টোয়েন্টি পারসেন্ট বোরন আপনারা স্প্রে করবেন। এডিটা জিঙ্ক এডিটা, তা আপনারা এই জিঙ্ক এডিটা ব্যবহার করতে পারেন তার সাথে। তা আপনাদের এই গাছ খুবই সতেজ তরতাজা থাকবে। আর একটি কারণ হতে পারে অতিরিক্ত জল সেচ দেওয়ার পর যে মাটিতে যে ফলগুলা রয়ে থাকে সে সেই কারণেও হতে পারে। তা আপনারা জল সেচটা ঠিক ঠাকভাবে দেবেন। যদি জল সেচ বেশি হয়ে থাকে সে অবস্থা হয়ে থাকে ফল পচা। এই তিনটে কারণ আপনাদেরকে এই ভিডিওতে জানানো হলো। কৃষক বন্ধুরা, আপনারা এই ভিডিওতে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন অথবা সাবস্ক্রাইবার করে রাখবেন।